আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মায়ের দোয়া হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে গুলশা মাছের রেণু পোনা সংগ্রহ করা হয়, ব্যাগিং করা হয় এবং অক্সিজেন দিয়ে ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়। পুরো প্রক্রিয়াটি খুবই যত্ন সহকারে করা হয় যাতে মাছ সুস্থ ও নিরাপদ থাকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গুলশা মাছ চাষের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হলো রেণু সংগ্রহ। সাধারণত গুলশা মাছের মা মাছ থেকে নিষিক্ত ডিম সংগ্রহ করা হয় এবং হ্যাচারিতে নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিম থেকে রেণু ফুটে বের হয়। এ সময় বিশেষ পরিচর্যার মাধ্যমে তাদের নিরাপদ পরিবেশে রাখা হয় যাতে তারা সুস্থভাবে থাকতে পারে। নির্দিষ্ট বয়স হলে রেণুগুলোকে হাফা বা জালের সাহায্যে ধীরে ধীরে সংগ্রহ করা হয়। এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা হয় যাতে রেণুগুলোকে ক্ষতিগ্রস্ত না হয়। রেণু সংগ্রহের পরপরই সেগুলোকে দ্রুত ব্যাগিং করার জন্য প্রস্তুত করা হয় যাতে পরিবহনের সময় কোনো সমস্যা না হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা রেণুগুলোকে ব্যাগিং করি। আর আপনারা বর্তমান যে প্রসেসিংটি দেখতে পাচ্ছেন এগুলো হলো ডিমের ময়লা বা ডিমের আঁশ থাকে, সেগুলোকে ভালোভাবে নেট দিয়ে পরিষ্কার করে শুধু রেণুগুলোকে আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করে থাকি। আপনারা দেখবেন আমাদের গ্রাহকের মতামত বা রিভিউ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আপনার কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আন্দারিয়া সদর থেকে আনছি, সরপুর।
শেরপুর লোকেশন। আচ্ছা ভাই, আপনি কয় কেজি মাছের অর্ডার দিছিলেন?
আমি চোদ্দটা হাবা অর্ডার দিচ্ছি।
চোদ্দ হাফা।
হুম,
আর ভাই আপনি হাফা মাছ বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
এখন ভাই মাছের কোয়ালিটি কিরকম?
মাছ কোয়ালিটি তো ভালোই।
কোয়ালিটি ভালো। তো আপনি কি রিকমেন্ডেশন করতেছেন যে এই জায়গা থেকে আরো এমনি অন্যান্যরা মাছ নিলে লস হবে না তো?
না না না, মাছ ঠিক আছে, ভালো।
মাছ ঠিক আছে, এমনি মালিকের ব্যবহার? আর ভাই আপনাদের এই মাছগুলো যে ডেলিভারি দিচ্ছে, আপনাদের এমনিতে তো আমরা যা পৌঁছায় দিতে পারতেছি না, আপনারা এসে নিয়ে যাইতেছেন। এমনি যে যে ব্যাগগুলা করে দিলাম, কোনো সমস্যা পাইছেন আপনারা?
না না, কোনো সমস্যা পাই নাই, ভালো পাইছি।
যেহেতু আমরা আরো দূর দূরান্তে মাছ এগুলা ডেলিভারি করি, সেক্ষেত্রে অনেকের সমস্যা থাকে আর কি, যদি থাকে আপনি বলতে পারেন।
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
রেণু সংগ্রহের পরপরই সেগুলোকে দ্রুত ব্যাগে তোলা হয়। প্রতিটি ব্যাগে নির্দিষ্ট পরিমাণে রেণু রাখা হয় যাতে তারা পর্যাপ্ত জায়গা ও অক্সিজেন পায়। ব্যাগের পানিতে হ্যাচের একই পানি ব্যবহার করা হয় যাতে পরিবহনের সময় রেণুগুলোর জন্য পরিবেশ পরিবর্তন না হয় এবং তারা সুস্থ থাকে। ব্যাগিংয়ের সময় বিশেষ যত্ন নেওয়া হয় যেন রেণুগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা যারা গুলশা মাছের রেণু নিতে চান তারা যোগাযোগ করুন মায়ের দোয়া হ্যাচারি। আমাদের হ্যাচারির অবস্থান শেরপুর জেলার নকলা উপজেলার মুজাকান্দা গ্রামে। রেণু সংগ্রহের অবশ্যই সাত থেকে দশ দিন আগে অর্ডার করতে হবে যাতে আমরা আপনাদের জন্য সেরা মানের রেণু প্রস্তুত রাখতে পারি। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারটিতে। ব্যাগে পোনা তোলার পর তাতে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ অক্সিজেন ভরা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ, কারণ অক্সিজেনের অভাবে মাছগুলো পরিবহনের সময় মারা যেতে পারে। প্রথমে ব্যাগের ভেতরে বাতাস বের করে দিয়ে এতে উচ্চ চাপযুক্ত অক্সিজেন ভরা হয়। তারপর ব্যাগের মুখ শক্ত করে বেঁধে দেওয়া হয়। এর ফলে পোনাগুলো দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ থাকে এবং নিরাপদ ডেলিভারি দেওয়া সম্ভব হয়। এভাবে আমরা আপনাদের জন্য সুস্থ ও মানসম্মত গুলশা মাছের রেণু সরবরাহ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।